তোকে দেখে হয়েছে মনে যে আমার খুব আদরের ডানা।
কল্পনাদের আশকারা দি।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। অবশ্যই কমেন্টে জানিও আমার শাশুড়ি মাকে জামা পরে কেমন লাগছে। অনেক রিকোয়েস্ট করার পরেই কিন্তু জামাটা পরিয়ে দিয়েছিলাম। আর ওটা ছিল মনার জামা, তো ওটা আমি বার করেছিলাম, মনা ওটা পরে না, তার জন্য ওটা বার করেছিলাম। তো মাকে বললাম তুমি পরে দেখো কেমন লাগে। সো পরিয়ে দিয়েছি, এত হেসেছি, এত মজা করেছি সেই দিনটাতে। তো চলো আজকে আমরা রেডি হয়ে গেছি, তিনজন একসাথে যাচ্ছি শপিং করতে। আমরা টোটোতে উঠে পড়েছি। অনেক দিন থেকে ভাবছিলাম যে শপিং করতে যাব, বাট যাওয়া হচ্ছিল না। আজকে ফাইনালি চলেই যাচ্ছি শপিং করতে, কৃষ্ণনগর যাচ্ছি শপিংয়ে। কি বলবো গাইস, বাসে যা ভিড় ছিল আমি একটু ভিডিও করতে পারিনি। আর বাসে উঠতে আমার একটুও ভালো লাগে না, আগে ভালো লাগতো, বাট এখন কেমন একটা হয় বাসে উঠলেই। যাই হোক, ফাইনালি চলে আসলাম আমরা শপিং মলে। তো এখানে বিভিন্ন রকমের জামা কাপড়, কত সুন্দর সুন্দর জামা, আর জামার থেকে বেশি সোয়েটারই ছিল বেশিরভাগটা, যেহেতু এই সময়টা শীতকাল তার জন্য। আর ওখানে ওই দোকানটাতে আমরা আগের বার এক দেখে গিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ওখানে থ্রি পিস পাওয়া যায়। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি এর আগেও এখানে এসেছিলাম। ঠিক ওই দোকানটাতে কোনখানটাতে আছে তো ভুলে গিয়েছিলাম, তার জন্য মনাকে হাত দিয়ে দেখাচ্ছিলাম যে মনা এই দোকানটাই হবে হয়তো। তারপর আমরা গেলাম, হ্যাঁ দেখলাম হ্যাঁ এই দোকানটাতে। আর এই থ্রি পিসগুলো দেখাচ্ছিল। সত্যি কথা বলতে যে কটা থ্রি পিস আমাদের জন্য বার করেছিল, অসাধারণ কালার ছিল, খুবই সুন্দর ছিল। তারপর আমরা আর একটা দোকানে গিয়েছিলাম, ওখান থেকে একটা মনার জামা নিয়েছিলাম। সব কিছু যা যা কেনাকাটা করলাম তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো। এই দোকানটাতে এসেছিলাম আমার জন্য জামা নেওয়ার জন্য। ওখানে সেম টু সেম মনার জন্য যে জামাটা নিলাম ওই জামাটাই আমার খুব পছন্দ ছিল, কিন্তু ওখানে একই কালার হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম না একটু অন্য কালার নেব আর অন্য জামা নেব, তার জন্য এই দোকানটাতে এসেছিলাম। বাট এই দোকানটাতেও আমার পছন্দ হয়নি। এত জামা আছে বাট আমার একটাও পছন্দ হয়নি। হ্যাঁ একটা হয়েছিল, বাট মনার জামার সাথে আমার জামার একদম সেম টু সেম হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি নিতেই চাইছিলাম না যে একই জামা পরবো না, একটু ডিফারেন্স থাকবে। তারপর যাই হোক, এখানে আমার আয়ন পাপার জন্য একটা সোয়েটার দেখছিলাম, খুব পছন্দ হয়েছিল। এখানে টাঙানো ছিল বলে আমার খুব পছন্দ হয়েছিল। তো আম্মিকে আমি বললাম যে আমার আয়ন পাপার জন্য এটা নেব। তো এখানে আমার আম্মুটার জন্য বলছিলাম, তো এখানে ছিল না সেরকম জামা। আর সোয়েটার তো নেব না, কারণ এর আগে আমার মা দিয়েছে সোয়েটার, তার জন্য ওর সোয়েটার আছে অলরেডি 3-4টে, তার জন্য ভাবলাম আমার আম্মুটার জন্য একটা জামাই নিয়ে নিই। তো গাইস তোমাদের কি বলবো, পুরো কৃষ্ণনগর চষে বেরিয়েছিলাম সেদিন। আমার পার্সোনালি ঘুরতে ভীষণ ভালো লাগে, যেখানেই হোক আমার ঘুরতে ভীষণ ভালো লাগে, কিন্তু রাত কাটাতে ভালো লাগে না। যেখানেই যাই না কেন চলে আসি ঘুরে আবার।
তো আমি ঘুরতে ভীষণই ভালোবাসি, আর আমার শাশুড়ি মাও আমার মতো, উনিও ভীষণ ঘুরতে ভালোবাসে। আরে শাশুড়ি বৌমার মিল না থাকলে হয়। <laughs> যাই হোক গাইস, মনা তো আমাদের উপর ভীষণ রেগে গিয়েছিল। আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম ওই 12:45টার দিকে, 1:30টার দিকে আমরা কৃষ্ণনগর পৌঁছে যাই। তারপর এত ঘোরাঘুরি গাইস কি বলবো, মনা তো ভীষণই রেগে গিয়েছিল আমাদের দুজনের উপর, কিন্তু ওর এত খিদে পেয়েছিল কি বলবো। আমরা তো ঘুরছিলাম আর জুতোর দোকানে অনেক দোকানেই গিয়েছিলাম, সেগুলো ভিডিওতে নেওয়া হয়নি। তো অনেক ঘুরেছি। আবার ও ছিল আবার ক্যামেরাম্যান, ভিডিওটা আমার শ্যুট করে দিচ্ছিলো, তার জন্য ওর আরও বেশি বিরক্ত লাগছিল। তারপর আমার আম্মুটার জন্য এখানে ড্রেসটা দেখছিলাম, খুব পছন্দ হয়েছিল আমার। আমার আর আম্মির না খেলেও চলতো, বাট মনার জন্য আমাদের তিনজন একসাথে খেতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে অনেক কিছুই ছিল, আর আজকের দিনে ছিল অফার। মনা ফার্স্ট বলছিল যে রুমালি রুটি খাবে, বাট বিরিয়ানিটাই আমি বললাম বিরিয়ানি খেতে। 100 টাকার বিরিয়ানি গাইস এখানে দিচ্ছিল, 79 টাকা করে প্লেট ছিল। আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে সব কিছু কেনাকাটা করে আমরা বাড়ির দিকে রওনা দিই। আবার দেখতে পাচ্ছ গাইস আমরা কখন এসেছিলাম আর কখন বাড়ি যাচ্ছি, জাস্ট পুরো সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর বাড়ি যেতে তো পুরো রাত হয়ে গিয়েছিল। আর বাসে যা ভিড় ছিল, মাথা খারাপ, পুরো মনে হচ্ছিল বাসটা উল্টে যাবে, এত ভিড় হয়েছে বাসে। আর উফ, আমার পুরো জানটা জাস্ট বার হয়ে যাচ্ছিল বাসের ভিতরে, এত ভিড় কি বলবো। আর এত মাথা ধরেছে আমার বাড়ি এসে কি বলবো। তারপর আমি শুয়েছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু আজকে কাজে যায়নি, আজকে গিয়েছিল আমার ওই শাশুড়ি মার বাড়িতে। তোমাদের দাদাভাই বাড়ি এসে দিয়ে দিল, তারপর বামস লাগিয়ে দিল কপালে।
তেল
তো এত মাথা যন্ত্রণা করছিল, আমি থাকতেই পারছিলাম না। আর এদিকে তো রান্না করতেই হবে, কারণ আমরা সারাদিন তো বাড়িতে ছিলাম না, তার জন্য রান্না করিনি। রাতের রান্না তাড়াতাড়ি হচ্ছিল, আর আমার এদিকে মাথা যন্ত্রণা করছিল, তার জন্য আমরা মিক্সারে এটা ব্লেন্ড করে নিচ্ছি আজকের মতো। তাছাড়াও তোমাদের দাদাভাই বললো আমি করে দিচ্ছি। এই মাথা যন্ত্রণা নিয়েই কিন্তু আমি বাটতে যাচ্ছিলাম সেদিন রাতে, কিন্তু তোমাদের দাদাভাই বললো না থাক, ওটা বার করি, ওটা যেখানে কেনাই হয়েছে তাহলে মিক্সারটা বার করে আমি এখানে জিরে আর মৌরি গুঁড়ো করছিল তোমাদের দাদাভাই। তারপর চলো তোমাদের আমার যেগুলো কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেদিন আমার খুব মাথা ব্যথা করছিল, তার পরের দিন আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। ফার্স্টে আমি দেখিয়ে দেবো এটা মনার ড্রেস। কালারটা পার্সোনালি আমার ভীষণই ভালো লেগেছে, মনারও ভীষণ পছন্দ হয়েছে।
পার্পেল
কালারের একটা ড্রেস ছিল। সো এটা 3 পিস, এটার সাথে প্যান্ট ওড়না আছে। আর এই কাজ করাগুলো দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই সিম্পলই ছিল ড্রেসটা, আমার ভীষণই পছন্দ হয়েছিল।
এই দোকানটাতে দুটো ড্রেস ছিল, যেটা একই কালার আর একই, শুধু একটু ডিফারেন্স ছিল ডিজাইনটা। সো আর ওড়নাটা ছিল পুরো ভরপুর কাজ করা, যেটা এক সাইড দিয়ে নিলে এত সুন্দর লাগবে দেখতে। সো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, অনেক কাজ করা আছে ওড়নাটাতে, একটুও মানে ফাঁকা নেই, সব জায়গায় কাজ করা আছে। সো আমি একটু ওড়নাটা মাথায় দিয়ে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। আর একটা কথা তোমাদের আমি আগেই বলে দিচ্ছি, কারণ তোমরা বলতে পারো আমি আগেই বলেছিলাম কথাটা যে দুজনে সেম টু সেম ড্রেস নেব না, বাট ওটাই আমাকে ঘুরে নিতে হলো। যে ড্রেসটা তোমরা এখন দেখতে পাচ্ছ ওটা আমার জন্যই নেওয়া হয়েছে। ফার্স্টে বলেছিলাম যে নেবো না, বাট ওই দোকানে আমার শাশুড়ি মা বললো যে এটা নে, তোর গায়ে ভীষণই মানাবে, ভালো লাগবে। আমি কিন্তু এক চান্সে এই ড্রেসটা নিইনি, আমার পার্সোনালি পছন্দ হয়েছিল, বাট এটাই ছিল যে দুজনে একই ড্রেস নেব, ওটা আমার ভালো লাগছিল না। তার জন্য আমি ভাবলাম যে ওটা রেখে দিই, ওই দোকানেই থাক। তো চারিদিকে দেখে আসি যে কেমন কি কোথায় পাওয়া যায়। বাট আমি অনেক জায়গায় দেখলাম ওই দোকানটাতেই ভালো জামাটা ছিল, তার জন্য ওটাই আমাকে লাস্ট পর্যন্ত নিতে হলো। সো আমার ওড়নাটা কিন্তু হালকার উপর কাজ করা, কিন্তু অনেকটাই বড়। আর মনার ওড়নাটা তো তোমাদের দেখালাম, পুরো ভারী কাজ করা, কিন্তু সরু ওড়নাটা। আর এটা অনেকটা বড় এবং লম্বা ওড়নাটা ছিল, আর হালকার উপর কাজ করা ছিল। আমার ভীষণই পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমরা অনেকে আবার কমেন্ট করে বলতে পারো যে আপু সেই দুপুরবেলা গিয়ে আর সন্ধ্যের দিকে বাড়ি এসে এই কটা কেনাকাটা করলে। সো আমার পছন্দই হচ্ছিল না, আমি ডিসাইড করতে পারছিলাম না যে কোনটা নেব বা নেব না, এরকম একটা হচ্ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ এই আয়ন পাপার এটা আমি নিয়েছিলাম, ওখানেই তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এটা খুবই কিউট ছিল আর কালারটাও খুব মিষ্টি ছিল, তার জন্য আমি নিয়ে নিলাম আমার আয়ন পাপার জন্য। আর আমার আম্মুর জন্য নেওয়া হয়নি, পরে এক সময় আমি আবার যাব শপিং করতে, তো ওখান থেকে আমি নিয়ে নেব। আর এখানে আমি একটা জ্যাকেট নিয়েছিলাম, মিষ্টি কালার একটা, খুব সুন্দর লাগছিল জ্যাকেটটা। সো তোমাদের দাদাভাই বলছিল আমাকে কিনে দেবে, বাট ওখানে ছিল বলে আমি নিয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে আমি কল করলাম যে কোন কালারটা নেব, অনেক কটাই কালার ছিল, একটা বিস্কিট কালার ছিল, তারপর পিঙ্ক কালারের ছিল, ব্লু কালারের ছিল। তো ব্লু পিঙ্ক কালারেরটাই তোমাদের দাদাভাই বললো নিতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এই কটা জিনিসের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পার্সোনালি জ্যাকেটটা বেশি সুন্দর লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।